করেছে, রাতে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করেছে, আওয়ামী লীগের সাথে ছবি তুলেছে নিজের পিঠকে বাঁচানোর জন্য। আছে না এরকম লোক? বাংলাদেশের ভোট মানে হচ্ছে একটি ঈদের উৎসবের মতো। বাংলাদেশের মানুষের প্রত্যেকটি পরিবারের ভিতরে সেই সময়টি আলোচনা হয় যে এই ভোটে কে জিতবে। আমরা সহযোগিতা করছি, আমরা আমাদের সেনাবাহিনীর ভাইদেরকে সহযোগিতা করছি। আপনারাও সকলেই নিজ নিজ এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, ভালো রাখার জন্য আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন, তারাও আপনারা তারাও আপনাদেরকে সহযোগিতা করবে। কিন্তু আপনারা কোনো ওই স্বৈরাচার হাসিনা করেছে, রাতে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করেছে, আওয়ামী লীগের সাথে ছবি তুলেছে নিজের পিঠকে বাঁচানোর জন্য। আছে না এরকম লোক? তাদের কোন সদস্য নবায়ন করার যোগ্যতা নাই, তারা কেউ সদস্য নবায়ন করতে পারবে না। এর জন্য আপনাদের সহযোগিতা লাগবে। কারণ ওই যে স্বৈরাচারের দোসর বা সুবিধাবাদী লোকগুলো আপনাদেরই কারো হাত ধরে চেষ্টা করবে একটি সদস্য নবায়ন করা যায় কিনা, যে এটা দিয়ে কোন রকম বেঁচে যাওয়া, এটার কোনো সুযোগ নাই আমাদের এখানে। এই জন্য এই সদস্য ফর্মের এখানে আদায়কারীর একটি স্বাক্ষর রয়েছে। এই আদায়কারীর স্বাক্ষরটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যিনি আদায় করবেন তাকে যদি ওই আদায়কারীর স্বাক্ষরে কোনো দোসরের, কোনো সুবিধাবাদীর, কোনো আওয়ামী লীগের দালালের বা আওয়ামী লীগের সাথে যারা রাতের অন্ধকারে ব্যবসা করেছে, আত্মীয়তা করেছে, যাদের আওয়ামী লীগের সাথে ছবি আছে, এমন কেউ যদি সদস্য নবায়ন করে তাহলে সেই আদায়কারীকে দায় দায়িত্ব নিতে হবে, তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। তাই আসুন আমরা সকলে আন্তরিক হয়ে যারা গত সতেরো বছর ত্যাগী, যোগ্য, পরীক্ষিত, আমরা সেই মানুষগুলোর আগে সদস্য।